এর মামলাটা কি দারোগা লিখবো? এই গরিবের গরিবের মামলাটা
সংসারে যা হাল, কেমনে কি চলবাম, ফুলাফানে খরচ, ফুলাফানে লেখাপড়া খরচ কেমনে চলায়াম, কিছুই বুঝতেছি না, ঠিক মতন কিছু চলাই পারতেছি না। আর এন্দা কথা আছে চৌধুরী সাহেবটা বিরাট ঝামেলা, হ্যাঁ লগে পারতে আছি না কোনোবা। আচ্ছা কি আর করুন দেবো, যা করবো আল্লাহ করবো, আল্লাহ ভরসা। লাউডি তুললে না খেতে বেশি।
চৌধুরী সাহেবের জালা ফেরে এত এত জমি জমা থাকতে সে বাসায় একটু কোনো জায়গা লয়ে হেরিয়া যাও সীমানার উপরে গাছটা লাগাবার গেছি। যাই আমার আর কি করার, গাছটা যে লাগাইতাছি দশ বছর পরে কি বাসার জায়গা থাকবো নাকি চৌধুরী সাহেবের জায়গা থাকবো? কি করুন যাইব?
এই জায়গা জমিন দেখছি তো আমরা বাচ্চা ছাড়ে আছি, সময় আসলে সব। এই বাপ দাদারা যদি এই জমিটি না বেচতো তাহলে কি এই চৌধুরী সাহেব আজকে আমরা উপরে এই দুটা খালাইতে রে? আসলে কি করে দেবো, সবই হলো কপাল।
ভাই ভাই আইলা না, চৌধুরী সাহেবের কামলাটা আছে না, আমরা সীমানা কইসা গাছ লাগাইতাছে, তাড়াতাড়ি আয়ো।
তো মোটামুটি কি কস? না না, এই চৌধুরী সাহেব বিরাট করতেছে, হ্যাঁ রে, একটা কিছু না করলে হইতো না আজকে। এই মেয়ে না, তুমি কি করতেছো না? হ্যাঁ, তুমি তো আমার জায়গা সিমরা ঘুষে গাছটা লাগাইতেছ, তুমি তো এই গাছটা লাগাইতেছো, এটা তোমার কেলা কইছে এই গাছটা লাগাবার লাগিয়া? হ্যাঁ,
তোমার জায়গাত গাছ লাগাইতেছি মানে চৌধুরী সাহেবের কি জায়গা জমি কম আছে নাকি?
জায়গা কম আছে না বেশি আছে এটা তোমার দেওয়ার বিষয় না। তুমি যে গাছটা লাগাইতেছো, আমার তো সিমরা গোসা লাগাইতেছো গাছটা ভাই। তুমি ভাই কামলা কামলা মতো থাও ভাই। এই যে গাছটা লাগাইতেছো দশ বছর পরে কি গাছের জায়গাটা কি এটাই থাকবো? এই গাছটা আরো হেবা যাইবো, আরো হেবা যাইবো। তুমি চৌধুরী সাহেবের এটা কেন যাও, চৌধুরী সাহেবের দেখো এই গাছটা কই লাগাইছি, আমি লোকজন জল করতেছি না রে ভালোছি।
কি যত বড় মুখ না তত বড় কথা। দাঁড়াও আমি শিগগিরই যাইতাছি।
দল ক্ষমতা নাই, এখন তোমরা দুইজনে আমার শেষ ভরসা। যা জ্বর জাপটা আইবো সব তোমরা সামলাইবা, ঠিক আছে? এই নাও, এই নাও, রাখো।
চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব বাসায় বেশি বাইরে গেছে।
কি করছে বাসায় গা?
আপনি গাছ লাগাবে কইছেন, আমি গাছ লাগাইছি, হ্যাঁ নো বাধা দিতেছে।
বলে I chairman, দারোগা, চলো সে দেখ এই বিষয়টা কি হয়েছে।
যে
চলেন চলেন মাতবর সাহেব।
যাও।
আচ্ছা চৌধুরী সাহেব, আমার দুইটা মামলা আছে, আপনার এটা সামাল দেন, পরে আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও, পরে আমার একটা ফোন দিও, ঠিক আছে?
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আজকে বাসারের একটা রফা দফা করতে হইব, আমার উপরে কথা কো না।
হ্যাঁ হ্যাঁ।
এই গাছ লাগাইছি চৌধুরী সাহেব, এই যে গাছটা লাগাইছি
হ্যাঁ গাছ এনে লাগাইছিস না, সবটা আমার জায়গাত লাগাই দিছস, তোর তো বেটা তোর ঠাপ তো দরকার। গাছটা তুই এনে লাগাই দিছস, গাছটা টানবা লাগাইতে সবটাই তো আমার জায়গাত পড়ে গেছে। তোরে কি আমি এতদিন এই খাওয়ার পরে এসে আইছি এই গরিবের ঘরে গরিব বাসারে তোরে এইগুলো কথা কো? হ্যাঁ
চৌধুরী সাহেব একটু ঠান্ডা হন, আমি একটু দেখতেছি জিনিসটা।
ঠিক আছে, বিষয়টা তুমি দেখো, না বাসারে ঘরে বাসারে এই গরিবের ঘরে গরিবে হ্যাঁ আমার উপরে কথা কো।
এই বাসার একটু ডেকে লই আছে।
তো পানি না দিলে তো খেতি শেষ হয়ে দেবো, ধ্বংস হয়ে দেবো খেতি।
কি এখন তোমার কান্দে বাতাস গেছে না? তোমার জমটা আইছি, আজকে যাও তোমারে ধরবো। আয়ো
যত জোর এই গরিবের উঠে তুই কোন যাবো। আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি জি, ভালো আছো তুমি?
হ্যাঁ চৌধুরী সাহেব, এই যে দেখুন, এই যে গাছটা লাগাইছে, এই যে গাছটা যে লাগাইছে চৌধুরী সাহেবের লোকে হেরা চেয়ারম্যান সাহেব, আপনি জানুন আমরা বাপ দাদারা কি আছে না আছে এটা আপনি কইতে পারবেন না, কারণ আপনার বয়স হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আমার যে গাছটা যে লাগাইছে, এই যে দেখুন আমার একটা গাছ, এই যে দেখুন আমার একটা গাছ, এই গাছটা মাঝখানে চৌধুরী সাহেবে লোহেরা গাছটা লাগাইছে। এই গাছটা মুড়ো হলে এই গাছটা এই জায়গা থাকবো। এই জন্য গাছটা আমার মুড়ো হয়েছে, আমি এক হাত ছাড়া গাছটা লাগাইছি যাতে আমার গাছ জায়গা থাকে গাছটা। চেয়ারম্যান সাহেব, মানে যে টিহা হইলে যে একটা কিছু করে নতুন নতুন টিহা হইলে এটা কিন্তু ঠিক না, বুঝুন না? টিহা বসে আমরা বাপ দাদারা আছি না, আমরা কিন্তু এরকম করছি না, আমরা চিনো না, বুঝুন না?
চেয়ারম্যান বলো কি বলবা,
আমি জিনিসটা দেখতেছি।
বাসারে বুঝাই দিও আমি মানুষটা হিসেবে কিরকম, ঠিক আছে? প্রতি বছর দান করি। মার ওরে মার।
চৌধুরী সাহেব আপনি বাসা যান, বিষয়টা আমি দেখতেছি।
মাথা কিন্তু গরম আছে চেয়ারম্যান, বাসারে বুঝাই দিও, ঠিক আছে?
ঠিক আছে,
আমি গেলাম। আয়া।
আপনি যান। এই ভাই তুমি যাও স্যার, এই যাও, এই যাও।
বাসা, তুমি কোনো চিন্তা করো না যে, বুঝছো? যা হয়ে গেছে হয়ে গেছে, মনে কিছু নিও না যে। আসলে কথাটা হলো কি জানো বাসা, তোমার বাপ দাদার কি আছেন, আমার বাপ দাদার কি আছেন আমরা জানি সব বিষয়টা, বুঝছ? তোমার বাপ চাচা বাপ দাদার লগে আমি চলছি, আমি তো সবই জানি। মানে চৌধুরী সাহেবের কিছু ওই যে মালফানি হয়ে গেছে, বুঝছো? হেডামগিরি দেহা এলাকার মধ্যে হেডামগিরি দেহা কিছু মাল হয়ে গেছে দেখিয়া, মনে কিছু নেও না যে। গরিবের বিচার আল্লাহ হাসরের মাঠে করবো, বুঝছো? মনে কিছু নেও না যে।
আজকা আমার দাদারা বাপ দাদারা যদি এই যে সয় সম্পদ না বেচতো এই জালিমরার কাছে, তাহলে কি আজকা আমার এই দিন দেহন লাগে? চৌধুরী সাহেব আজকে আমারে গলা ধরে না। না, এটা আসলে একটা কিছু করতে হইব, বিচার হাসরের মাঠে বিচার তো হইবই। সেটা বাদে আগে জায়গায় থানাত গিয়ে মামলা করি, দেখি মামলা করে দেখি কিছু করতারি নাকি। সালাম আলাইকুম দারোগা সাহেব।
ওয়ালাইকুম সালাম।
দারোগা সাহেব, আপনার কাছে একটা মামলা লাগা করেছি।
তোমরা লাগি শান্তি মতন পয়সা থাকা না, খালি মামলা। বলো কি সমস্যা?
চৌধুরী সাহেবের লোকজন আমার বাড়ি ঘরে যায় আমার জায়গা জায়গা সীমানা দুইটা গাছ লাগাতে হয়েছে। আমি কইছি যে কে চৌধুরী সাহেব আমার মারধর করছে, নানান নানান তা কথা গেছি। চেয়ারম্যান সাহেব দেখছে বিষয়টা। এখন আপনি একটা মামলা করুন, আমি মামলা করবার চাই। হ্যাঁ, লোকটা খুবই লোক হিসাবে খুবই খারাপ, আমার এলাকা হ্যাঁ খুবই শাসন চালাতেছে।
আচ্ছা, তোমার নাম কি?
বাসার চল লক্ষ্মীপুর।
ঠিকানা কোথায়? আচ্ছা, আসামি কে? আসামির নাম বলো।
চৌধুরী সাহেব, হাসান চৌধুরী সাহেব।
হ্যাঁ, মামলা হয়ে গেছে। তোমার বাড়িতে কিছু পুলিশ যাইবো তদন্ত করতে। মাল পানি
ঠিক আছে, আমি বাবার চৌধুরী সাহেব।
চৌধুরী সাহেবের নামে মামলা? হ্যাঁ, অত বড় সাহস! একটা ফোন দেই তো। আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব,
হ্যাঁ দারোগা বলো।
এই যে বাসার নামে একজন আছে না, আপনার নামে মামলা করতে আইছে।
কি বাসারে মামলা করছে আমার নামে? তুমি কি মামলা দেখছো?
আরে না, আমি মামলা লিখবো কেন? আমি পাগল হয়েছি? আপনার নামে মামলা লিখবো? ঠিক আছে ঠিক আছে, আমি আসতেছি আপনার কাছে।
ঠিক আছে, বাসারে আজকে এর বাড়ি ছাড়া করতে হইব। কত বড় সাহস, হ্যাঁ থানার মধ্যে আয়া পড়ছে আমার নামে কমপ্লেন করবার লাগিয়া না? ঠিক আছে রাখো।
আসসালামু ওয়ালাইকুম সালাম।
দেখুন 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 বাসারে কাণ্ডটা, গেরে আমার নামে মামলা দিছে, কুতুবালি থানাত গেছে, কত বড় সাহসের। হ্যাঁ মামলাটা কি দারোগা লিখবো এই গরিবের গরিবের মামলাটা? হ্যাঁ হ্যাঁ যে আমার নামে মামলাটা দিল, দারোগাই তো আমার ফোন মারছে, ফোন মারে কইতাছে বাসার আইছে তোমার নামে মামলা করবার লাগা।
আচ্ছা বাসার মিয়া, পরে ওই যে সকালে যে তো দেখলাম যে তুমি গাছ টাছ তোমার জায়গার মধ্যে লাগাইলো, কইলাম যে একটু ঠান্ডা, তাও পরে কি হয়েছে একেবারে অত উত্তেজিত হয়ে গিয়ে তুমি শুনলাম থানার মধ্যে গিয়ে মামলাও করলা। হ্যাঁ, আমি চেয়ারম্যান, আমার কথা নি মানলা তুমি।
আমার তো আর উপায় আছেন না, চৌধুরী সাহেব যা করতাছেন একেবারে বেশি রকম হয়ে যেতেছেন, সহ্য কষ্ট না করার পরে গেছি গিয়ে মামলা করছি, এখন আবার এলাকাবাসী দল করছি, ওখানে দিই এলাকাবাসী কি কর।
বাসারে কত বড় সাহস যে আমি গাছটা যে লাগাইছে আমার আমার কামলায়, হ্যাঁ গাছটা যে উর্গা মিললা মারলো, হ্যাঁ কত বড় সাহস না একটু গেল গায়ের জায়গা এলে কি হয়েছে?
আমি গাছটা দুইটা মিললাম মারছি, গাছটা তো চৌধুরী সাহেব সীমানাত লাগাইছে না, চৌধুরী সাহেব আমার গাছটা আমার বুকটা মাঝে লাগাইছে।
চৌধুরী সাহেব শুনুন, আমি একজন চেয়ারম্যান মানুষ, আমার একটা এলাকাত বাণিজ্যত আছে, বুঝছেন?
হ্যাঁ কোন
ওনার বিষয়টা হলো স্যারাটা গরিব মানুষ, অন্যের লোকে অনেক মায়ের দূর করছে, অত্যাচার করছে, তো আজকার জন্য অন্য হারা ক্ষমা করে দিন, গরিব মানুষ ক্ষমা করে দিন।
পরবর্তীতে এসব হইলে আর আমি দেখতাম না, ঠিক আছে? বাসার কাটা, চেয়ারম্যান কাটা, মাতবর কাটা, ওইগুলো আমি দেখতাম না পরে।
আচ্ছা বাসার, এরকম আর ভুল করো না রে, যাও গা যাও, তোমার চৌধুরী মাফ করে দেবো, যাও যাও গা, আজকাল লাগে যাও গা।
তাহলে সবশেষে বোঝা গেল
গরিবের বিচার নাই।
জোর যার মুল্লুক তার, টাকা যার বিচার তার, সমস্যা নাই। আচ্ছা, অত্যাচার ও অবিচারের অন্ধকারে গরিব হারিয়ে যায় বিচারের আশায়। আসুন আমরা সবাই মিলে সে অন্ধকার দূর করি, যাতে কেউ নির্যাতিত না হয়।